একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর। একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া।
উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন।
উপদেষ্টা হিসাবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ। আমার নাম হচ্ছে চৌধুরী মেহেরে খোদা, আমি জনসংযোগ কর্মকর্তা হিসেবে আছি ল্যাবএইডে।
ল্যাবএইডের জনসংযোগ কর্মকর্তার বরাত দিয়ে আমরা জানাতে চাই, দর্শক যারা রয়েছেন, ঠিক বেলা তিনটায় হাসান আরিফকে মৃত অবস্থায় এই হাসপাতালে আনা হয়। অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তার তাকে যখন তারা গ্রহণ করেছেন তাকে মৃত অবস্থায় তারা পেয়েছেন। আভাসও কিন্তু পাওয়া যাচ্ছিল। তার এই আকস্মিক মৃত্যুতে নিশ্চয়ই সেই কার্যক্রম থমকে থাকবে না। আপনি তো নেওয়া হয়নি, একেবারেই আকস্মিক ঘটনা। বিকালে তার মৃত্যুর পরে স্বজনদের এখন পর্যন্ত, তার জন্ম কলকাতায়, তারপরে তিনি সেখানেই আইনজ্ঞ হিসাবে তার কার্যক্রম শুরু করেছিলেন। তারপরে বাংলাদেশেও তার উনিশশো একাত্তর সালের আগেই কিন্তু বাংলাদেশে তার যে আইন বিষয়ক কার্যক্রম সেটি তিনি করা শুরু করেন এবং তার যে আইনি কার্যক্রম সেটি বেশ ভালো ভালোই প্রশংসনীয় হচ্ছিল। আপনি জেনে থাকবেন বেশ কিছু, বিশেষ করে যুদ্ধাপরাধী একজনের আইনজীবী বলা হয়েছিল, যাকে যুদ্ধাপরাধী হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল কিংবা দাবি করা হয়েছিল, তারও আইনজীবী তিনি ছিলেন। সে বিষয়ে তিনি সেই সময় বেশ আলোচনার মুখে আসেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা তিনি প্রথম নন, এর আগেও যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছিল সেখানেও তিনি আইন উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। তার সেই কর্মময় জীবনের কথাই কিন্তু যারা স্বজন এবং শুভাকাঙ্ক্ষী আসছেন তারা বারবারই সেটি স্মরণ করছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই হাসপাতাল কর্তৃপক্ষ তার সেই মৃত্যুর বিষয়ে হয়তো কিছু আমাদেরকে নিশ্চয়ই জানাবেন।
তাদের দুর্ঘটনা হয়েছে এবং কিছুক্ষণ আগে আসলে আমরা উপদেষ্টা হাসান আরিফের পরিবারের কয়েকজন সদস্যের সঙ্গে কথা বলছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসলে তাদের যে দুজন সন্তান, উপদেষ্টা হাসান আরিফের যে দুজন সন্তান মোয়াজ আরিফ সহ মোয়াজ আরিফ সহ আরেকজন।
আপনারা।
কিছুক্ষণ আগে বাংলাদেশের জামায়াতে ইসলামের নতুন কেন্দ্রীয় দুঃখিত কেন্দ্রীয় কমিটির আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও আসলেন। আমি পৌঁছানোর পর আইন উপদেষ্টা আসিফ নজরুল তাকে আমরা ঢুকতে দেখেছি। এছাড়াও স্বজনরাও আসেন। এফ হাসান আরিফ তিনি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টে উনিশশো সাতষট্টি সালে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। এরপর ঢাকায় এসে বাংলাদেশের হাইকোর্টে কাজ শুরু করেছিলেন তিনি। হাসান আরিফ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার আইনজীবীও ছিলেন। আমি এর আগেও টেলিভিশন লাইভে বলছিলাম, সেই সময় বেশ আলোচনায় আসেন তিনি। উনিশশো সত্তরের দশকে F Hasan Arif and Associates প্রতিষ্ঠা করেছিলেন, অর্থাৎ স্বাধীনতারও আগে বেশ পুরনো একটি প্রতিষ্ঠান, সেটির মাধ্যমে বেশ সুনাম তিনি কুড়ান। এরপর দুই হাজার এক সাল থেকে আটাশি পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে তিনি কাজ করেছেন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ও বাংলাদেশ বার কাউন্সিলের কোনো একটি ঘটনায় বিএনপি সমর্থক বাংলাদেশ হাইকোর্টের একজন বিচারকের লাইসেন্স প্রত্যাখ্যান তিনি করেছিলেন। তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আইনজীবীদের সমর্থন করতে ব্যর্থতার কারণে তিনি চার বছর দায়িত্ব পালন করেন। এরপরে তিনি পদত্যাগ করেছিলেন। দুই হাজার আট সালের জানুয়ারি থেকে দুই হাজার নয় সালের দুই হাজার নয় সাল পর্যন্ত, অর্থাৎ ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন সেই সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন এফ হাসান আরিফ। এবং গেল আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। এরপরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব, তারপরেও কিন্তু তারপরে ভূমি মন্ত্রণালয় এবং পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব তাকে নতুন করে দেওয়া হয়। এবং আমি যদি হাসপাতালের সামনের পরিস্থিতি একটু বলি আপনাকে, মূল সড়কে যানজট শুরু হয়েছে। হাসান আরিফের মরদেহ ল্যাবএইড হাসপাতালের জরুরি বিভাগে রাখা হয়েছে এবং সেই একেবারে নিচতলায় জরুরি বিভাগের সামনে স্বজনরা যেমন রয়েছেন, ভেতরেও রয়েছেন। সবাই বলছিলেন কান্নারত অবস্থায় কান্না করতে করতে অনেককেও আমরা ভেতরে ঢুকতে দেখলাম। বাংলাদেশ পুনর্গঠনে তার অবদান অনস্বীকার্য, ভোলার নয়, সে কথাও বলছিলেন। আহ
উপদেষ্টার গাড়ি আসছে, গাড়ি আসছে, আপনারা একটু পাস দেন, একটু পাস দেন, পেছনে গাড়ি। মাননীয় উপদেষ্টা হাসান আরিফ সাহেব তিনটার সময় আমাদের এখানে এসেছেন। ওনাকে আমরা মৃতই পেয়েছি। মৃত পাওয়ার পরে আমরা আমাদের প্রোটোকল অনুযায়ী সমস্ত চেষ্টা করেছি এবং তিনটা পঁয়ত্রিশে ওনাকে মৃত ঘোষণা করা হয়। ওনার কার্ডিও পালমোনারি ফেইলিওর বলে, যেটাকে হার্ট অ্যাটাক বলা হয়, হার্ট অ্যাটাক করেছেন উনি। আমরা ওনাকে তিনটা পঁয়ত্রিশে মৃত ঘোষণা করি।
উনি কি এখানেই থাকবেন নাকি মরদেহ?
না, আমরা ওনার পরিবারের কাছে হস্তান্তর করছি। পরিবার কিছুক্ষণের মধ্যে মরদেহ নিয়ে যাবে। আমরা যতদূর জানতে পেরেছি যে ওনারা এসার পরে সাত নম্বর মসজিদে জানাজার ব্যবস্থা করছেন। তারপরে আগামীকালকে ওনারা এগারোটার সময় হাইকোর্ট প্রাঙ্গণে একটি জানাজা হবে, তারপরে হয়তো বা দাফন হবে। দাফন কোথায় হবে এটা ওনার পরিবারের পক্ষ থেকে জানানো হবে। আমার নাম হচ্ছে চৌধুরী মেহেরে খোদা, আমি জনসংযোগ কর্মকর্তা হিসেবে আছি ল্যাবে।
ল্যাবএইডের জনসংযোগ কর্মকর্তার বরাত দিয়ে আমরা জানাতে চাই, দর্শক যারা রয়েছেন, ঠিক বেলা তিনটায় হাসান আরিফকে মৃত অবস্থায় এই হাসপাতালে আনা হয়। অর্থাৎ হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তার তাকে যখন তারা গ্রহণ করেছেন তাকে মৃত অবস্থায় তারা পেয়েছেন। তারপরে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেটি তারা তারও প্রায় আধা ঘন্টা পর সেটি তারা কনফার্ম করেন যে তিনি মারা গেছেন এবং আজ বাদেশে একটি জানাজা হবে, সেটি ধানমন্ডির কোনো একটি মসজিদে হওয়ার কথা এবং কাল সকাল এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে তার একটি জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা এখন পর্যন্ত জানা গেছে, যদিও সেটি ল্যাবএইড হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া চলছে, সেই মরদেহ এখান থেকেই সেই বাদেশায় যে জানাজা হবে সেখানে সরাসরি নেওয়ার একটি প্রক্রিয়া হয়তো চলছে। তারপরেই আগামীকালের জন্য মরদেহ হয়তো কোনো মর্চুয়ারিতে রাখা হবে, তারপর জানাজা হবে আগামীকাল। আমি যেমনটি বলছিলাম সকাল এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে, সেই হাইকোর্ট প্রাঙ্গণে যেখানে তার পদচারণা আমরা দেখেছি দীর্ঘদিন। তিরাশি বছর বয়সী হাসান আরিফের আহ জীবনের অনেকটাই তো কেটেছে আদালত প্রাঙ্গণে। নিশ্চয়ই সেখানে তার শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, জানাজায় কাল অংশ নেবেন।
একই ব্যক্তি একই কথা বলবো।
এই আলমগীর ভাই।
এখানে দাঁড়াক, এখানে দাঁড়াক।
ভাই, আমি নামাজ পড়বো তো, নামাজের সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি তাকে হোল হার্টেডলি রেসপেক্ট করি। আমি শুনেছি বিশ মিনিট আগে, আমি বিশ মিনিট আগে ওনার মৃত্যুর খবরটা পেয়েছি। যে কোনো কারণেই হোক আমার পেতে দেরি হয়েছে। আমি পাওয়ার পরে আরেক জায়গায় একজন রোগী দেখতে যাওয়ার কথা, আমি ওইটা থেকে ডাইভার্ট করে এইদিকে চলে এসেছি আমার মনের টানে। আমি ওনাকে খুবই রেসপেক্ট করতাম। উনি তার পেশাগত জীবনে খুবই স্বচ্ছতার সাথে দায়িত্ব পালন করেছেন এবং তিনি অত্যন্ত উঁচু মানের একজন সিনিয়র আইনজীবী ছিলেন। তার আইনের জ্ঞান যেমন ছিল, তার মধ্যে স্বচ্ছতাও তেমন ছিল। এই দুইটা জিনিস অনেক জায়গায় পাওয়া কঠিন। উপদেষ্টা হিসেবে তিনি এই পদে আসার পরে, দায়িত্বে আসার পরে আমরা একসাথে অনেক সময় বসেছি, কথা বলেছি। তাকে মনে হয়েছে যে একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ উনি। আর উনি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ ছিলেন, সবচেয়ে ভালো যেটা আমার কাছে লাগে। একসাথে অনেক জায়গায় আমরা নামাজ পড়েছি ওনার সাথে। আল্লাহর দরবারে দোয়া করি, জীবনের এই সফর তিনি শেষ করলেন, অনন্ত জীবনের সফর তার শুরু হলো। এই সফরে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি রহম করুন, তাকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, তাকে জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ কবুল করুন এবং তার প্রত্যেকটি মঞ্জিল এবং ঘাট আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিন। আর আমরা সকলেও মৃত্যুর কথা চিন্তা করে আমাদের জীবনকেও সুন্দর করার চেষ্টা করি। এরকম দুনিয়ার সবকিছু সারফেসে থেকে যাবে, আমরা চলে যাব মাটির পেটে। তো মাটির পেটটা যেন আমাদের জন্য অনুকূল হয়, আদালতে আখেরাতে at the day of final judgement আমরা যাতে ভালো কিছু নিয়ে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইতে পারি, আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন। সবাইকে শুকরিয়া। আসসালামু আলাইকুম।
কে কে জানি কথা বললো?
কপালে টেনে নিয়েছি, আমার ডিউটি যাওয়া ধরছি বাসা, এই সময় একটা লোক নেই।
হ্যাঁ, বিএমএনসি তো অনই আছে।
আগান না, ক্যামেরাটা আগান না, ক্যামেরা আগান না ভাইয়া।
লাইভ আছে, লাইভ আছে ভাই, ও আছে।
আমিও তো লাইভে আছি। থামাই নাই, রোলের ভিতরে ক্যামেরা ঢুকাই দিছে আগায়া।
দেখা লাভ নাই, আপনি কিছু দেখা, এই যে আরেকজন আসছে না। জ্বালায় বললাম সব জ্বালায়। হ্যাঁ।
কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি হাসপাতালে আসেন। তিনি এখন বের হয়ে আসছেন, আমরা দেখছি।
চুপ করে থাকেন, চুপ করে থাকেন, চুপ করে থাকেন, কেউ লড়েন না, কেউ কিছু করেন না।
তাকে বিমর্ষ দেখাচ্ছে।
ভাই একটু সামনে দেন, একটু সরবেন ভাই, একটু জায়গা একটু ফাঁকা দেন আমাদের।
ভাই, একটু ভাইয়া ভাই একটু সামনে থেকে, ভাই একটু মধ্যে দেব গ্যাপ হন।
এই সাকিব ভাই একটু বামে সরেন না, সাকিব ভাই একটু বামে সরেন, আপনার বামে।
ভাই হয়েছে তো, উনি চলে যাক, একটু বামে যান আপনি ভাই, একটু সাইডে যান ভাই।
ভাই একটু, হ্যাঁ।
আরো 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 এদিকে, আরো এদিকে ভাই, আরো এদিকে আনতে হবে ভাই, মাঝখানে আনতে হবে।
বড় ভাই, বড় ভাই, বৈশাখী, বৈশাখী ভাইয়া।
এ ভাই, ভাই, আর একটু এদিকে।
দেখে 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 দেখে।
কি করো, ডিসকাউন্ট করো। আপা আর একটু এদিকে, আপনি বামে। এই মেহেদি ভাই,
আজ আমরা সবাই সরাসরি ধানমন্ডি সাত নম্বর বস্তিতে।
মাথার মধ্যে ও বারবার ঢুকতে হয় কেন?
জি, কথা হয়েছে, ওনার ছেলে, ওনার স্ত্রী, ওনার ভাগনা সবাই এখানে আছেন। ওনার মেয়ে থাকে বিদেশে, সে ফিরবে, কিন্তু তার জন্য আগে কথা ছিল অপেক্ষা করা হবে, এখন আর অপেক্ষা করা হচ্ছে না। দাফনটা আগামীকাল হচ্ছে, বাদ জোহর, মিরপুর বুদ্ধিজীবী।
আমাদের তো আর আজকের সহকর্মী না, আমাদের তো সেই কোর্টের যত বছর কোর্টের বারান্দায় হাঁটি তত বছরের সহকর্মী। আমার অনেক স্মৃতি, কারণ আমি যে প্রতিষ্ঠানে আগে কাজ করতাম সেটার অনেক মামলা উনি করেছেন। আমি মনে করি আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর।
আরে বাবা, তুমি একটু ডাইনে চাপো। ও চাপা নাও না,
একটা হাসান আরিফ স্যারের মৃত্যু মানে হচ্ছে আইনজীবী হিসেবে একজন প্রতিষ্ঠান চলে যাওয়া।
ধাক্কায় সরে যায় না।
দোয়া করবেন সবাই।
আচ্ছা, উনি তো অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা ছিলেন, মানে তার এই মৃত্যুতে
বাকিটা বাকিটা পরে, আজকে তো আজকে থাক এটা।
আজকে থাক এটা আপনাদের একটা কথা বলি, উনি উপদেষ্টা পরিষদের সদস্য হিসাবে আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে
জি।
সব ওইদিকে।
উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন। জাস্ট চার দিন আগে যখন ইস্ট তিমুরের প্রেসিডেন্ট এসেছিলেন, উনি স্যারের সাথে টেবিলে বসেছিলেন, স্যার ভিতরে গিয়ে বলছিল যে কত উচ্ছল, আনন্দময়, প্রাণবন্ত মানুষ ছিলেন।
এই যে মেহেদি ভাই, ওরা লাল কালো কালোটা সরান একটু চাপা ভাই, তুমি একটু চাপো।
আমাদের আজকে আর বেশি কিছু বলার নাই, আপনারা সবাই স্যারের জন্য দোয়া করবেন, উনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন।
সুমন্ত, সুমন্ত।